তার কাঁধ কত বড় হবে, তার উরুরান কত বড় হবে, তার দেহটা কত বড় হবে। কার? কার? জাহান্নামীদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জানিয়েছেন সূরা ইয়াসিনে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই আয়াত বলার আগে আল্লাহর নবী বললেন, শোনো, যারা পাপী হবে কি হবে? আচ্ছা, আহলে হাদিস ভাইরা কি পাপ করে না? সুদ খায় না, ঘুষ খায় না, জেনা করে না, প্রেম করে না, করে না করে না, মিথ্যা কথা বলে না বলে না, তাগুতের সাথে কুফুরের সাথে জড়িত আছে না নাই? আহলে হাদিস মহিলারা বেপরদায় চলে না চলে না? তারা কখনো আহলে আহলে হাদিস হতে পারবে না। যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি দাড়ি চাষে, যে ব্যক্তি হারাম খায়, যে ব্যক্তি পরকিয়া করে, যেই মহিলা বেপরদায় চলে সে আহলে হাদিস হতে পারে না। আহলে হাদিস হচ্ছে পবিত্র ব্যক্তি, আহলে হাদিস হচ্ছে পবিত্র জীবন। পাপ তো হতেই পারে, তবে ছোট পাপ, পাপ তো হতেই পারে বড় পাপ, তবে সাথে সাথেই তওবা করতে হবে। বলছিলাম জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে যখন মানুষ যাবে, তার পূর্বে আল্লাহর নবী বলেন, বিচারের মাঠে যারা পাপী তারা মুখ মাটির নিচে থাকবে, মাটির উপরে মুখ থাকবে, পাও থাকবে উপরে। কথা বোঝা যায় না? ঠোঁটের উপর ভর করে তারা হাঁটবে। কারা? যারা পাপী তারা, যারা পাপী তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামীদের উদাহরণ দিতে গিয়ে বলেন, দুনিয়ায় কোনোদিন দুঃখ প্রকাশ করে নাই, কোনো অভাব অনটন নাই, বালা মুসিবত নাই, বিপদ নাই, কিচ্ছু নাই, এত সুখী মানুষ। ওই ব্যক্তি যখন জাহান্নামে প্রবেশ করলো, আল্লাহ তাকে ডাক দিবেন। ডাক দেওয়ার পর সে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হবে। তাকে আল্লাহ তাআলা এক মুহূর্তের জন্য জাহান্নামের ভিতরে দিবেন, বের করবেন। কথা কি বুঝতে পারছেন? সবচেয়ে সুখী মানুষ দুনিয়ার, সবচেয়ে সুখী মানুষ দুনিয়ার, আল্লাহ তাআলা তাকে এক মুহূর্তের জন্যে জাহান্নামের ভিতরে দিবেন, বের করবেন। তাকে জিজ্ঞেস করা হবে, দুনিয়ায় তোমার অবস্থা কেমন ছিল? সে বলবে, ওয়াল্লাহি নাফসি বিয়াদিহি, যেই রবের হাতে আমার প্রাণ, ওই রবের কসম, দুনিয়ায় আমার চাইতে দুঃখী ব্যক্তি, আমার চাইতে কষ্টে, আমার চাইতে বিপদে কারো জীবন অতিবাহিত হয়নি। পৃথিবীর সবচেয়ে কষ্টে, পৃথিবীর সবচেয়ে দরিদ্র, সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে অসহায় মানুষ ছিলাম আমি।
আসলে কি তাই? আসলে কি তাই? দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ এই ব্যক্তি জাহান্নামের এক মুহূর্তের আযাবে সারা পৃথিবীর সমস্ত সুখ ভুলে যাবে। আর একজন পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, ইমানদার, কিন্তু গরিব, দুঃখ, কষ্ট, নিপীড়ন, নির্যাতন, জুলম, যত প্রকার অত্যাচার আছে তার উপরে, কিন্তু ইমান থেকে শরীফ শাহ পরিমাণ বিচ্যুত হয় নাই। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাকবেন, আল্লাহর সামনে এই ব্যক্তি উপস্থিত হবে, আল্লাহ তাকে জান্নাতের ভিতরে দিবেন, বের করবেন, দিবেন, বের করবেন, দিলেন, বের করলেন। কয়বার? একবার, তিনবার না, একবার দেওয়া মাত্র বের করে আনবেন। তারপরে জিজ্ঞেস করবেন, দুনিয়ায় তোমার অবস্থা কেমন ছিল? ওই ব্যক্তি বলবেন, আল্লাহ আপনার নামে কসম করে বলি, তামাম দুনিয়ায় কোটি কোটি মানুষ ছিল, আমার চাইতে সুখী মানুষ পৃথিবীতে দ্বিতীয় জন ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? কথা কি বোঝা যায় নাই? কি বলছিলাম? তার থেকে দুঃখী মানুষ দুনিয়ায় কেউ ছিল? সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছে, এক মুহূর্তের জন্য আল্লাহ তাকে জান্নাতে দিলেন, বের করলেন। এক মুহূর্তের জান্নাতের সুখ, নাজ নিয়ামত, আনন্দ, উল্লাস, পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট সে ভুলে গেছে। তাহলে আমরা কি চাই? কি চাই? জান্নাত পাওয়া যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, শুক্রবারে হাজিরা দিলেই চলবে, শুক্রবারে হাজিরা দেওয়া লাগবে না, ঈদের দিন আসলেই চলবে, ঈদের দিন আসলেও হবে না, রমজানে খালি ইফতারি খাইবেন আর তারাবি পড়বেন, চলে যাবেন। এইভাবে কেউ যদি মৃত্যু পর্যন্ত আমল করে, জান্নাতুল ফিরদাউস তার জন্য নির্ধারিত হয়ে যাবে। যাবে? আল্লাহ বলেছেন, যারা ঈমান আনে, যারা নেক আমল করে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, মউত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ঈমানের উপরে, নেক আমলের উপরে, তাওহীদের উপরে, সুন্নাতের উপরে স্থির থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ঈমান আম্মার ইবনে ইয়াসির, খাব্বাব, খুবাইব, বেলাল ক্ষুধার যন্ত্রণায় কাতর, ঘরে খাবার নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, স্ত্রী সন্তান ক্ষুধার যন্ত্রণায় উবুর হয়ে মাটির সাথে পিঠ মিশাইয়া কান্নাকাটি করতেছে, আর বেলালকে ধরে এনে উত্তপ্ত বালুর উপরে জ্বলন্ত আঙ্গার দিয়া আঙ্গারের উপর বেলালকে উবুর করে শোয়াইয়া তার পিঠের উপরে বিশাল আকারের পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরেও বেলাল ইমানের উপর থেকে, নেকামলের উপর থেকে, সুন্নতের উপর থেকে সরিষা পরিমাণ বিচ্যুত। এটার নাম ইমান, এটার নাম আমল। সুখে থাকলে নামাজ সবাই পড়তে পারে, বিপদে পড়া অবস্থায় দুই রাকাত নামাজ সবাই পড়তে পারে না। বিপদে পড়লে দৌড়ায় মাজারে, দরবারে, খানকায়, সুদে টাকা ল। আমার স্ত্রী অসুস্থ, সিজার করতে হবে, সুদে টাকা ল। আরে ভাই, তুমি অজু করে মসজিদে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাও, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, সালাম ফিরানোর আগেই তোমার ডাক সাত আকাশ ভেদ করে, লৌহে মাহফুজ ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিমে আল্লাহর দরবারে পৌঁছায় যাবে। কিন্তু সেই পরিমাণ ঈমান আমাদের আনয়ন করতে হবে। ইব্রাহিম যখন আগুনের ভিতরে, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন না? পাচ্ছিলেন কি না? কে সাহায্য করেছিলেন? কিসের কারণে? ইমানের কারণে। কাজেই আপনার আমল, আপনার নেকামল গৃহীত হবে, কবুল হবে, মকবুল হবে ইমানের উপর ভিত্তি করে। সম্মানিত হাজিরিন, আমি বলবো আপনাদের সামনে জাহান্নামে যাওয়ার কারণ এক নম্বর কারণ হচ্ছে শিরিক। এক নম্বর কারণ শিরিক। আচ্ছা ভাই, আহলে হাদিসরা তো তাবিজ দেয় না, ঠিক কথা বলেন? রাবার দেয় না, সুতা দেয় না, কাঁচপড়া বুঝেন? কাঁচপড়া বন্ড কবিরাজরা দেয়, টোটকা দেড় ব্যাটারি মোল্লা মুন্সিরা দেয়। এলাকায় বেদাতি ইমামরা আছে না যারা তাবিজ বিক্রি করে? বলে হুজুর কোরআনের আয়াত লেখা তারপরে তাবিজের ভিতরে ঢুকাই দিছে। শিরিক না তো? শিরিক না, এটা বড় হুজুরে দিছে, মুফতি সাহেব। বলে না বলে না? আমি যেই মাদ্রাসায় বুখারী পড়েছি, আমার বুখারীর উস্তাদ মুফতি আবু হুরায়রা কাসেমি, হাজীবাড়ি শামসুল উলুম উচ্চতর কওমি মাদ্রাসা মূলপাড়া, চিনেন? পাঁচদোনা থেকে চরসিন্দুর যেই রোড, পলাশ। মুফতি আবু হুরায়রা কাসেমি, তার হাতে বড় তাবিজ বাঁধা, বড় মুফতি, বড় হুজুর, মুহাদ্দিস, তাকে কে বুঝাবে? আল্লাহ বলেছেন সূরা মায়েদা আয়াত বাহাত্তর, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার জন্য জান্নাত হারাম। কোন নবী, কোন রাসূল, কোন